তাদের ইখলাস, খালেস নিয়ত থাকতে হবে, হে আমার রব, হে আমার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো, তারপর কুরবানি করো। আগে সালাত আদায় করো, তারপরে কুরবানি করো। সালাত নিয়ে কুরবানি, এই কুরবানি সুন্নাহ জিনিস নিয়ে, নফল জিনিস নিয়ে আমরা এই কুরবানির দিকে অগ্রসর হই। এবং আরেক হাদিসে এসেছে, সুলাইমান ইবনে মুখলিফ ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আমি আরাফাতের ময়দানে রাসূলের সঙ্গে সেখানে আমি অবস্থান ছিলাম। মুহলিফ ইবনে সুলাইমান রাদিয়াল্লাহু আনহু তিনি বর্ণনা করেন, আরাফাতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা সেখানে উপস্থিত ছিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে প্রত্যেক মুসলমান, প্রত্যেক মুসলমান যেন প্রত্যেক কুরবানির সময় তারা যেন কুরবানি করে। আতিয়া ওয়াজিব, কুরবানি করা ওয়াজিব। আরাফাতের ময়দানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষণে বললেন, প্রত্যেক ব্যক্তি যেন প্রত্যেক কুরবানির সময় তারা যেন কুরবানি করে। আতিয়া ওয়াজিব, ওয়াজিব বলেছেন ইবনে মাজাহ হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সুলাইমান তিনি বলেন যে রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে একসাথে আরাফাতের ময়দানে ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক মুসলিম যেন প্রত্যেক কুরবানিতে তিনি কুরবানি আদায় করে নেয়। আতিয়া ওয়াজিব, ওয়াজিব করে দিলেন আরাফাতের ময়দানে তিনি বললেন। এই কথাগুলো বললেন, তার মধ্যে আমরা বুঝতে পারলাম কুরবানি একটি ফজিলতপূর্ণ নেকির কাজ। কুরবানি একটি ফজিলতপূর্ণ কুরবানি, যার মাধ্যমে একে অপরের সাথে ভালোবাসা মহব্বত সৃষ্টি হয় এবং কুরবানির মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারি, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট অর্জনের জন্য আমরা লাভ করতে পারি। কেননা এটি বিশাল একটি সওয়াবের কাজ, নেকির কাজ। এই নেকির কাজ যেন আমরা আপনারা যেন সকলেই যেন করার মতো তৌফিক দান করে দেয়, আল্লাহুম্মা আমিন। কেননা আল্লাহ রাব্বুল আলামিন যুগে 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 যত নবী পয়গম্বর এসেছে তাদেরকে পরীক্ষা নিয়েছেন। আমাদেরকেও পরীক্ষা হলো আমাদের মাধ্যমে আমাদের অন্তর কি বলে, আমার সম্পদ আছে না নাই, আমার সম্পদ কি পরিমাণ সম্পদ আমার আছে। এখন আমরা অনেকে চালাকি করি, বছরে 100 মণ অথবা 1 লাখ 1.5 লাখ টাকার শস্য বেশি, ধান বেশি, কিন্তু আমরা কুরবানি দেই না। কেন আমাদেরকে আমরা বুঝতে হবে একটি কুরবানি কয় টাকা লাগে, 15-20 হাজার টাকা। আল্লাহ তাআলা আপনার উপর যদি এমন সময় আপনার উপরে একটি মুসিবত দিয়ে দেয়, তখন কি করবেন আপনি?
তখন আপনি কি করবেন? কাজেই দান খয়রাত এবং মানুষকে ভালো কাজে উৎসাহিত করা একটি নেকির কাজ, এবং দান খয়রাত করলে মানুষের আপদ বিপদ বালা মুসিবত দূর হয়ে যায়। এবং কুরবানি এমন একটি ফজিলত, এই কুরবানির মাধ্যমে আমরা অনেকে মহাব্বত ভালোবাসা সৃষ্টি হয়। সেই কুরবানির মাধ্যমে আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার নবী পয়গাম্বরদের মাধ্যমে পরীক্ষা নিয়েছেন। যখন ইসমাঈল আলাইহিস সালামকে জবাই করলেন তখন বলে আসলামা, তোমরা সকলে, তোমরা দুজনই মুসলমান হয়ে গেলে। আমরা তো মুসলিম, কিন্তু আমরা মুসলমান হওয়া সত্ত্বেও আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমাদের সম্পদকে সামনে রেখে কুরবানি পেশ করতে পারি না। আমরা আমাদের কুরবানি পেশ করতে পারি না যে আমার সম্পদ এই আছে, হে আমার মালিক তুমি যা সম্পদ দিয়েছিলে এই সম্পদ থেকে কিছু রেখেছি, আর কিছু তোমার দিনের রাস্তায় আমি নেকির উদ্দেশ্যে কুরবানি করে দিলাম, কুরবানি করে দিলাম। হযরত আবু বকর যখন বলা হলো, হে আবু বকর, সকলেই সব কিছু আনা হলো, তুমি কি আনলে? তখন আবু বকর বলেছিল, হে আল্লাহ রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বাড়ির মধ্যে রেখে আমি সমস্ত কিছু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে পেশ করে দিলাম। তাদের ঈমান, তাদের তাকওয়া, তাদের পরহেজগারিতা এখন আমাদের পরহেজগারিতার সাথে মিলে না। সেই পরহেজগারিতার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা পৃথিবীর মানুষ যত নেকি কামাই করবে, যত নেকি কামাই করবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের এক রাতের সমান হবে না। তাদের তাকওয়া ছিল আল্লাহ রাসূলকে মহব্বত করা, নবীদেরকে প্রাধান্য দেওয়া। কিন্তু আমরা আমাদের নবীদেরকে প্রাধান্য দেই না, নিজের নফসকে প্রাধান্য দেই। নিজের নফসকে আমরা প্রাধান্য দেওয়ার কারণে আমরা আমাদের সমাজের মধ্যে আমরা একেবারে নিচে পড়ে আছি। মুসলমান তো বীরের জাতি, তারা মাথা উঁচু করে সমাজের মধ্যে দাঁড়াবে, মাথা উঁচু করে তারা কি করবে, সমাজের মধ্যে তার দাম্ভিকতার সাথে মুসলিম মুসলিম দাবি করবে। তাদের তাকওয়া, তাদের রক্ত থাকবে গরম। কিন্তু মুসলমান এখন হিন্দুদের থেকে মাথা নিচে। কেন? মুসলমান যখন মাথা নিচিয়ে দিয়েছে, মাথাকে নিচু করে রেখেছে, মুসলিম অমুসলিমরা তাদের মাথা উঁচা হবে। এই পৃথিবীতে যত নবী পয়গম্বর এসেছিল, তারা কোনোদিন অস্ত্রের দ্বারা, অ্যাটাক বিমার দ্বারা তারা পৃথিবী জয় করে না। তারা জয় করেছে তাকওয়া, তারা জয় করেছে আল্লাহ তাআলার নৈকট্যের কারণে। হাজারো মুসলিম, লাখ লক্ষ মুসলিম এভাবেই তারা শহীদ হয়েছে। হাজারো লক্ষ কাফিরদের সামনে 10,000, 1 লক্ষ, 15,000 মানুষ মুসলিমের আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে তারা জয় করে গেল। সেই মুসলিম কোথায়? ঘুমিয়ে আছে আজকে মুসলিম।
এই সেই ঘুমাতে ঘুমাতে ফজরের সালাত নাই। আমাদের অবস্থা হলো তাই। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে যেন কুরবানি করার মতো তৌফিক দান করে দেয় এবং আল্লাহ তাআলার নৈকট্য যেন আমরা লাভ করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। আল্লাহুম্মা আমিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়াজ যিকরিল হাকীম। ওয়া কুলু কাওলি ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আস্তাঈনুহু ওয়া আস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু।